indian premier league ipl এর বারোতম আসরের উদ্বোধনী ম্যাচে Harbhajan Singh man of the match নির্বাচিত হয়েছেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে শুরুর দিনেই সমালোচনায় পড়েছে আইপিএল কমিটি। বিরাট কোহলির নেতৃত্বাধীন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে সাত উইকেটের বিশাল ব্যবধানে পরাজিত করে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বাধীন চেন্নাই সুপার কিংস, যেখানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু সতেরো দশমিক এক ওভারে সবকয়টি উইকেট হারিয়ে মাত্র চুয়াত্তর রান করতে সক্ষম হয়। একাত্তর রানের জবাবে ব্যাট করতে নেমে মাত্র তিন উইকেট হারিয়ে সতেরো দশমিক চার ওভারে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বাধীন চেন্নাই সুপার কিংস। এই খেলায় চেন্নাই সুপার কিংসের পক্ষে ইমরান তাহির চার ওভার হাত ঘুরিয়ে মাত্র নয় রানের বিনিময়ে তিন উইকেট শিকার করেন, আর হরভজন সিং চার ওভার বল করে বিশ রান দিয়ে তুলে নেন তিনটি উইকেট। দুজনেই সমান সংখ্যক উইকেট শিকার করলেও যেখানে হরভজন সিং খরচ করেছেন বিশ রান, অর্থাৎ চার ওভারে পাঁচ দশমিক ইকোনমি রেটে বল করেছেন হরভজন সিং, আর সেখানে ইমরান তাহির চার ওভার হাত ঘুরিয়ে মাত্র দুইয়ের কিছু বেশি ইকোনমি রেটে নয় রান খরচ করেছেন। কিন্তু শেষ পর্যন্ত ম্যান অব the ম্যাচের পুরস্কার হরভজন সিং এর হাতেই তুলে দেয় আইপিএল কর্তৃপক্ষ। এ নিয়ে সামাজিক যোগাযোগের জনপ্রিয় মাধ্যম ফেসবুকে আলোচনা এবং সমালোচনার ঝড় বইছে। ইমরান তাহির ভক্তদের মতে, যেহেতু মাত্র নয় রানে ইমরান তাহির তিন উইকেট শিকার করেছেন, সেহেতু তিনি ম্যান অব the match পাওয়ার যোগ্য। আর হরভজন সিং ভক্তদের দাবি, ইমরান তাহিরের শিকার করা উইকেটের চেয়ে হরভজন সিং এর শিকার করা উইকেটগুলোর গুরুত্ব বেশি ছিল, এজন্যই দিন শেষে ম্যান অব the match হয়েছেন হরভজন।